গঙ্গা পূজা উপলক্ষে আরামবাগে দ্বারকেশ্বর নদের চড়ে মেলার জনপ্রিয়তা হারাচ্ছে। তবে মকর সংক্রান্তি উপলক্ষে পূর্ণ স্নানের জন্য নদী বা গ্রামীণ বড় প্রতিষ্ঠিত পুকুরগুলিতে মানুষের ভিড় ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। আরামবাগ মহকুমা জুড়ে পৌষ সংক্রান্তি উৎসব ও গঙ্গা পূজায় সামিল হলো মহকুমাবাসী। এদিন ঘন কুয়াশার মধ্যেই শীতকে উপেক্ষা করে আরামবাগ মহকুমার উপর দিয়ে প্রবাহিত দ্বারকেশ্বর নদী, মুন্ডেশ্বরী এবং রূপনারায়ণ নদীগুলিতে পুণ্যার্থীদের ভোর থেকে দেখা গেল স্নান করতে। পাশাপাশি আরামবাগ পৌরসভার কালীপুর 18 নম্বর ওয়ার্ডের দ্বারকেশ্বর নদের চরে অনুষ্ঠিত হচ্ছে শতাধিক বছরের বেশি সময় ধরে চলে আসা গঙ্গা পুজো ও মেলা। সকাল থেকেই গঙ্গা দেবীকে পুজো দিতে দেখা যায় মানুষদের। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
এই পুজোটা শতাধিক করে পুজো, দ্বারকেশ্বর নদীর চরে এই পুজোটা হয়। এই পুজোটা আগে খুবই জমজমাট হতো 10-15 বছর আগে, কিন্তু পৌরসভার মেলা বা আশপাশের মেলার জন্য মেলাটা জৌলুস হারিয়ে গেছে এবং আর্থিক অবস্থার দিকেও এটা খুবই নগণ্য। আমরা যত পৌরসভা বাসিন্দারা কিছুটা সাহায্য করে থাকি চাঁদা ফাঁদা তুলে, কিন্তু যদি সরকার থেকে অনুদান দেয় বা পৌরসভা থেকে অনুদান দেয়, মেলাটা হয়তো আগের মতন ফেরত আসতে পারে।
এই প্রাচীন মেলার ঐতিহ্য ফিরে আসবে?
এর পাশে, হ্যাঁ, আসতে পারে যদি অনুদান ফনুদান দেয়। আমার নাম বিদ্যুৎ কর্মকার, আমি 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
গঙ্গা পুজো হচ্ছে, এটা দীর্ঘদিনের পুজো। দীর্ঘদিনের পুজো মানে আমার বাবা পুজো করতেন, আমার দাদা করতেন, এখন আমি করি বর্তমানে। আমিও এখানে পুজো করছি অন্তত বছর 30-এক পুজো করছি, 30 বছর পুজো করছি। মা গঙ্গার পুজো হয়, আগে নদীর চরে হতো এই পুজোটা।
প্রায় শতাধিক বছরের পুজো বলা যায়?
অবশ্যই, অবশ্যই 100 বছরের বেশি হবে, শতাধিক বছরেরও আগে পুজোটা শুরু হয়েছিল, এখনও পর্যন্ত চলে আসছে। তো পুজোর যেহেতু আশেপাশে এখন অনেক মেলা হয়ে গেছে, যার জন্য এখানকার এই মেলাটার গুরুত্বটা অনেকটা কমে গেছে। গুরুত্ব আছে ঠিকই, কিন্তু মেলার এই লোকজন বা লোক সমাগমটা অনেকটা কম এখন। তবু মেলাটা হয়ে আসছে। তো খরচ খরচার একটা ব্যাপার আছে। মেলা কমিটির সাথে যেটা আমার আলোচনা হয়ে জানতে পারি যে প্রচুর খরচা, তো সেই খরচ খরচাটা কি করে হবে, সেই জন্যে কিছু এদিক ওদিক পাড়া থেকে কিছু কালেকশান করা হয়। সেটা করে এখানে সেই মেলাটা হয়ে আসছে এখনও পর্যন্ত। যাক, চালাচ্ছে মেলাটা এই কমিটি।
পুজোর ইতিহাসটা কি আছে?
এখানে কয়েকটা ছেলে।
কিভাবে পুজোটা শুরু?
এখানে মা গঙ্গা দেবীর, আজকে যেহেতু মকর সংক্রান্তি, সেই জন্য মা গঙ্গা কিন্তু মকরের ওপরে বসে আছে। অনেকে বলে এটা মাছ, এটা কি মাছ হয়তো অনেকের জানা নেই, কিন্তু এটা মাছটা নয়, অ্যাকচুয়ালি এটা হচ্ছে মকর। তো সেই মকরের ওপরে মা গঙ্গা আছেন। এখানে সামনে ভগীরথ আছে, ভগীরথই গঙ্গাকে এনেছিলেন, মর্ত মানে স্বর্গ থেকে মর্তে এনেছিলেন ভগীরথ। সেই হিসাবে এখানে ভগীরথকেও দেখানো আছে। আর মকরের ওপরে মা গঙ্গা বসে আছেন। মা গঙ্গার পুজো হয়ে আসছে দীর্ঘদিন ধরে।
আপনার নাম?
আমার নাম অসিত রায়।
এই জায়গাটার নাম?
আমার এটা জায়গাটার নাম হচ্ছে কালীপুর। এটা কালীপুর। আগে 12 নম্বর ওয়ার্ড ছিল, এখন 12, 18 দুটো ভাগ হয়ে গেছে। এখন
নদীতে স্নান করে গেছি, তারপরে এখানে প্রণাম টনাম করে সূর্যদেবকে প্রণাম করে বাড়ি গেছি। বাচ্চা আছে, ওদেরকে খাওয়া দাওয়া করে পড়তে গিয়েছিল, ওই সেরে আবার এসে ওদেরকে আবার নদীতে স্নান করালাম।
মকর স্নান করেছেন?
মকর স্নান।
এটা কি পুজো? গঙ্গা পুজো?
গঙ্গা। আবার এই বাচ্চাগুলোকে এখন নদীতে স্নান করালাম, মকর স্নান করিয়ে আবার ওদেরকে এই প্রণাম করাচ্ছি। ওরা একটু আনন্দ উপভোগ করছে জীবনে। ওরা তো প্রথম এগুলো অভিজ্ঞতা, দেখে ভালো লাগছে, ঘুরছে। আমারও, আমি একটা হেলথে কাজ করি, আজকে আমি ছুটি নিয়েছি বাচ্চাদেরকে নিয়ে আনন্দ উপভোগ।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু কর্মকার।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।